শুভ সকাল সবাইকে বন্ধুরা। তো আজকে আমি 1000 টাকা নিয়ে বাজারে যাব। দেখি 1000 টাকার ভিতরে আমি আজকে কী কী কিনতে পারি। Let's go. এখন এই রিক্সাটা নিয়ে আমি বাজারে যাব। তো শীতের সকালে বাজারে যাচ্ছি, ফিলটাই অন্যরকম। অনেকদিন পর আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আশা করি সাবস্ক্রাইব অনেকেই করেছেন, আর যারা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাই, let's go. তো অনেকদিন পর আমি নিজে বাজারে যাচ্ছি। আমি নিজেও বেশ এক্সাইটেড বাজার করার জন্য। আজকে আমি বাজার করব। 1000 টাকা থেকে এখন আমি রিক্সা ভাড়া দিয়ে আসলাম 20 টাকা। তো আমার কাছে এখন আছে 980 টাকা। বাজারের ভিতর ঢুকবো এখন। তো মুরগির দোকানে এসে বললাম এখন মুরগি নিব। তো জিজ্ঞেস করি মুরগি কত করে।
মুরগি কত করে কক এটা?
ব্রয়লার মুরগি হচ্ছে 180 থেকে 200 টাকার মধ্যে, আর যেটা লাল কক মুরগি 320 টাকা করে। তো আমারটা 1 কেজি একটু বেশি আছে, তাই 340 টাকা। 1 কেজি পোলার চাল নিলাম 140 টাকা করে। আর কি কি নিব এখন ভাবছি, মনে পড়তেছে না। তো মনে পড়ছে তেল নিতে হবে। একটা তেল নিলাম 175 টাকা করে। দেন গরম মশলা এবং দারচিনি এলাচি নিলাম 100 টাকার, আর তেজপাতা নিলাম 10 টাকার। এখন একটা মুরগির মশলা নিব। এখন হিসাব করা হচ্ছে মোট কয় টাকা হলো। মুরগির মশলা আমার থেকে 80 টাকা নিয়েছে, টোটাল 505 টাকা হয়েছে এখানে আমার। এখানে হচ্ছে 505 টাকার সদাই। কি নিলাম, কয়টা জিনিস নিলাম, 500 টাকা শেষ। এখন আলুর দোকানে আসলাম, আলু নিব। নতুন আলু কেজি 60 টাকা। এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যে আমি আপনাদেরকে আবার দেখাবো কোনটা কত টাকা নিল, অ্যান্ড টোটাল হিসাব করে বলবো কয় টাকা খরচ হলো আমার। আর একটা কথা বলতে গেলে কি, এখন আমি অনেক কিছুই নেওয়া হয়নি, হলদি মরিচ, কারণ আমার টাকা শর্ট পড়েছে সত্য বলতে। তো আমি বাসায় যে আপনাদেরকে বলছি বাকি সদাইগুলো আমি কেন নিই নিই, আর কী কী নিই নিই, কী কী নেওয়া উচিত ছিল আমার, আর কয় টাকার জন্য আমি নিতে পারলাম না সেটাও বলবো আপনাদেরকে। Let's go. এখন আমি একটা গাড়ি নিব, গাড়ি নিয়ে সোজা বাসা চলে যাব। খালি কোনো রিক্সাই পাচ্ছি না, সব ভরা ভরা। তা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কোনো খালি রিক্সা পাই নাকি। ভালো লাগতেছে না দাঁড়া দাঁড়ায়, তো যানজটের ভিতরে অনেক গাড়ি ঘোড়া, তো খালি রিক্সা ওই একটা দেখতেছি, কিন্তু এটা আসবো না হয়তো। আর একটা গাড়ি আমি ডাক দিছি, তো একটা গাড়ি এসে বললো। এখন এটাতে করে বাসায় চলে যাই, বেশি দাঁড়া লাভ নেই, ভাড়া নিয়ে আর কথা বলে লাভ নেই, উঠে পড়ি। সত্যি আজকে বাজার করে অনেক ভালো লাগছে, তাই রিক্সায় বসে একটু পোস্ট নিচ্ছি স্লো মোশন। তো একটা কথা বললে না বললেই নাই, সেটা হচ্ছে যে জিনিসপাতির যা দাম সত্যি অনেক অনেক, যা বলার মতো না। আলু 60 টাকা, এটা ভাবা যায়, বলা যায় না জিনিসপত্রের দাম কি হয় আবার। তো দেখুন এবার কোনটা কত নিল। মুরগি 340 টাকা, আলু 60 টাকা, দারচিনি এলাচি 50 টাকা, গরম মশলা 55 টাকা, তেজপাতা 10 টাকা, পোলার চাল 140 টাকা, তেল 175 টাকা, মুরগির মশলা 75 টাকা, চিপস 10 টাকা, কেক 10 টাকা। আর পার্সোনাল কাজের জন্য আমি 10 টাকা ব্যয় করছি। এবার আপনারাই কমেন্টে বলুন যে এই যে 80 টাকা আছে, এই 80 টাকা দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা, কালিজিরা, লবণ এসব কি কিনতে পারবো? অবশ্যই পারবো না। তো 1000 টাকা আমাদের অনেকেরই একদিনের উপার্জনও না, কিন্তু দেখেন ভাঙতে গেলে আমাদের একদিনে ঠিকমতো বাজারটা হয় না।